আজ আট জুলাই দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। নিম্নচাপের বৃষ্টিতে বিপর্যস্ত বাংলা, ভাসছে কলকাতা, জলমগ্ন শহরতলি। মঙ্গলবার সকাল থেকে দফায় দফায় চলছে জেলা থেকে জেলা বৃষ্টি। তবে এই বৃষ্টির পরিমাণ রাতের দিকে আরও বাড়তে পারে। নিম্নচাপ এবং সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, এই দুইয়ের কারণে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, কোথায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে এবং কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে সেটাও আপনাদের জানাবো। প্রথমেই আমরা দেখে নেব নিম্নচাপের অবস্থান। এই মুহূর্তে নিম্নচাপ বলা হয়েছিল ঝাড়খণ্ডের দিকে সরে যাবে, কিন্তু সেই নিম্নচাপ অত্যন্ত ধীর গতিতে আজও অবস্থান করছে বর্ধমানের ওপর, যার ফলে বর্ধমান এবং তার আশেপাশের পশ্চিমের জেলাগুলোতে, তার সঙ্গে উপকূলীয় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর চলছে প্রবল বৃষ্টি। সারা দিন চলেছে দফায় দফায় বৃষ্টি এবং আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, কমলা সতর্কতা, অর্থাৎ যাকে আমরা অরেঞ্জ অ্যালার্ট বলি, সেই অরেঞ্জ অ্যালার্ট জারি আছে ছটি জেলাতে। সেই জেলাগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে দফায় দফায় বৃষ্টি চলবে এবং রাতের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে হুগলি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। বাঁকুড়া, পূর্ব বর্ধমান এখানেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। অর্থাৎ এই জেলাগুলোতে অন্যান্য জেলাগুলোর তুলনায় বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বেশি হবে, তার কারণ নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখা। কোথাও কোথাও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটাও কিন্তু পূর্বাভাস রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যেটা দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরে আগেও বৃষ্টি হয়েছে, আজও কিন্তু প্রবল বৃষ্টি চললে বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনায় বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। গোসাবা, নামখানা, ক্যানিং, কাকদ্বীপ এখানে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সুন্দরবন এলাকাতেও চলছে বৃষ্টি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে সাতটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ এই জেলাগুলোর তুলনায় সাতটি জেলায় কিছুটা কম বৃষ্টি, কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ বেশি হবে, তাই ভারী বৃষ্টির অ্যালার্ট জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলে যেহেতু নিম্নচাপ ধীরে ধীরে সরে যাবে, তাই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। তবে কলকাতা এবং হাওড়াতেও হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আজকে সারা দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে এবং আগামীকালও সকালের দিক পর্যন্ত কোথাও কোথাও দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কলকাতা, হাওড়া ছাড়া বলতে গেলে সারা দক্ষিণবঙ্গ জুড়ে নিম্নচাপের ফলে স্নাত এবং প্রচুর বৃষ্টি হবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আমরা দেখেছি সারা দিন চলেছে দফায় দফায় বৃষ্টি। তবে আগামীকাল বুধবার বুধবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বেশ কয়েকটি জেলায়। পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ। এখানে দেখা যাচ্ছে কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে কোথাও কোথাও চারটি জেলায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, যেটা বলা হচ্ছে সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে সমুদ্র উত্তাল থাকার কারণে এখানে বলা হয়েছে যে যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে প্রচণ্ড বৃষ্টির ফলে আগেও আমরা দেখেছি পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু প্রবল বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছিল এবং পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া এখানেও কিন্তু নিচু এলাকা জলমগ্ন হয়েছিল। তবে প্রবল বৃষ্টি চলছে। এই বৃষ্টির ফলে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, সাগরদ্বীপ, সুন্দরবন এখানে ভারী বৃষ্টি চলছে এবং রাতেও সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলায় দফায় দফায় চলছে বৃষ্টি, মৎস্যজীবীদের জন্য অ্যালার্ট জারি করা হয়েছে এবং মুকুটমণিপুর জলাধার থেকে সাড়ে বারো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। পশ্চিম বর্ধমানের ডিভিসি পাঞ্চেত এবং মাইথন থেকে চল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, মাইথন থেকে দশ হাজার এবং পাঞ্চেত থেকে তিরিশ হাজার জল ছাড়া হয়েছে। নদী তীরবর্তী বাসিন্দা যারা বাস করেন নদীর আশেপাশে তাদের জন্য সতর্কবার্তাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও চলছে বৃষ্টি, তবে দক্ষিণবঙ্গের মতন এত ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি। আজকে দুটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জলপাইগুড়ি এবং কালিম্পং। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বুধবার আগামীকালও ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার। তবে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, হলেও কিন্তু দু এক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে যেটা জানা যাচ্ছে যে রবিবার থেকে আবার আসছে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গ কিছু কিছু জায়গায় বৃষ্টি। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে নিম্নচাপ এখনও সরেনি, সেটি বর্ধমানের ওপরে অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গে আজও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে নিম্নচাপ অক্ষরেখা, অন্যদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, এই দুইয়ের প্রভাবে কিন্তু চলছে বৃষ্টি। তবে রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল বা কোথাও কোথাও দুপুর পর্যন্ত বৃষ্টি চলবে। তবে কতদিন পর্যন্ত এই দুর্যোগ চলবে? আগামীকাল বৃষ্টি চলছে এবং আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার থেকে আকাশ মোটামুটি পরিষ্কার হতে পারে। তবে যেহেতু বর্ষাকাল, বর্ষা ঢুকে গেছে দক্ষিণবঙ্গে বেশ কিছু আগে, তার ফলে কিন্তু বৃষ্টি এখন চলতেই থাকবে। কোথাও বা কম, কোথাও বা দু এক পশলা বৃষ্টি, আবার কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে হঠাৎ করে ভারী বৃষ্টিও হতে পারে। তবে নিম্নচাপ ধীরে ধীরে আগামীকাল সরে যাবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়ার এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন সংক্ষিপ্ত আপডেট। Thanks for watching.